আচ্ছা, দুইজন যেহেতু বলেছে তুমি এদিকে চলে আসো, সো আরেকজনকে তো আমার এই জায়গায় জায়গা দিতে হবে।
আমি ওকে, হ্যাঁ, আচ্ছা,
ওকে, আচ্ছা, তো অলওয়েজ মানে মুডে থাকে এবং সত্যি খুব ভালো একজন মানুষ।
আচ্ছা, পিছনের ওগুলো সরাই ফেলো।
আর আরেকটা মানুষ আপনারা জানেন, thank you.
তো অপু বিশ্বাস দিদি যে ইউটিউব থেকে গোল্ডেন প্লে বাটন পেয়েছে, সো এই ইনফরমেশনটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটার জন্য একটা জোরে করতালি হয়ে যাক যে আমাদের বাংলা চলচ্চিত্রের জন্য কিন্তু এটা অনেক বড় একটা পাওয়া যে একজন চিত্রনায়িকা সে গোল্ডেন প্লে বাটনটা এনেছে।
হ্যাঁ, পাওয়া, হ্যাঁ,
কারণ আমরা এর আগে সবসময় দেখেছি ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটাররা কিন্তু এই প্লে বাটনগুলো অর্জন করেছে, কিন্তু আমাদের বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি থেকে কিন্তু ফার্স্ট টাইম অপু বিশ্বাস দিদি পেয়েছেন এবং এটা মাইল ফলক হয়ে থাকবে। পরে যদি কেউ পায় তাও এটা স্বর্ণাক্ষরেই লেখা থাকবে যে for the first time Apu Biswas দিদি কিন্তু বাংলাদেশে বাংলা চলচ্চিত্রে এই গোল্ডেন প্লে বাটনের যাত্রা শুরু করেছিল।
Thank you. আর সব থেকে সত্যি ভালো লাগে আমার নিজেরও যে এত অল্প সময়, অনলি এক বছর, মানে 12 মাসের মাঝে এত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা আসলে মানে ভাষায় বলে প্রকাশ করা যাবে না।
আর আমার মনে হয় এখানে ক্রেডিট আব্রাহাম খান জয়েরও অনেক, যদিও সে আজকে নাই আমাদের মধ্যে এখন উপস্থিত, কিন্তু ওর কথাটাও আমার মনে হয় বলতে হবে, কারণ ওর ভিডিওগুলো বেশি আমার মনে হয় মানুষ দেখতে
হ্যাঁ,
ভাইরাল হয়।
পছন্দ করে।
একদম একদম ঠিক তাই। আর এখানে ক্যামেরার অপর প্রান্তে আমার সমস্ত পছন্দের ভাই ব্রাদাররা আছে, সাংবাদিক। তাহলে এখন তো আমরা পরিচয়ে পরিচিত, বাট বেলা শেষে ওরা আমার ভাই বোন, আমি নায়িকা, তারা হয়তো সাংবাদিক। আর পরে নেগেটিভ অ্যান্ড পজিটিভ। সো আমি সবসময় একটা গুড ভাইবস বলি তাকে। সে হচ্ছে একাধারে একজন অভিনেত্রী, একজন নৃত্যশিল্পী, একজন ইনফ্লুয়েন্সার এবং অবশ্যই একজন ভালো মা এবং আমার খুব পছন্দের একজন ছোট বোন। সে হচ্ছে বারিশা হক।
হাততালি হবে একটা বারিশের জন্য।
স্পেশাল মানে Thank you.
কংগ্রাচুলেশন। সেটা হচ্ছে গোল্ডেন প্লে বাটনের জন্য লাভ দিদির জন্য।
হার্ট নিয়ে এসছে।
হ্যাঁ, আর এটা দিদি আপনি ধরেন, এটা আমি এটা ধরি।
হ্যাঁ,
আচ্ছা, আসলে ভারী এটা।
আমি তাহলে ফুলটা ধরি, হয়ে গেল ম্যাজিক।
আমাদের আরেকটা কেক আছে দাদা, ওটাও দিয়ে দাও।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এই কেকটা তুমি, হ্যাঁ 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 এক্স্যাক্টলি, তুমি কেকটা ধরো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ধরো ধরো
এটা হ্যাঁ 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 দাও।
বারিশ, তুমি কেকটা রাখো হাতে,
দিদি উপরে একটা, দাদা দাদা উপরে, আপু।
হ্যাঁ,
ওপরে ওইখানে ক্যামেরা চলতেছে।
ওই সুন্দর
ওকে
একটা মিডল পয়েন্ট।
ওকে, আমরা এবার একটু কেক কাটবো।
thank you, thank you very much. তো গৌতম সাহা দাদা, ফ্যাশন কোরিওগ্রাফার দাদা, যদি এই লাইভেই চলে আসো।
Thank you Apu, thank you, congratulation.